হ্যালো গাইসের ঘর, একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম চান্দামারি জগদ্ধাত্রী পুজোর মেলার ভিডিও। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এ তো প্রচণ্ড জ্যাম, কোন দিকে যাই আর কোন দিকে না যাই, রাস্তা কই? চলে আসলাম পুজোর মণ্ডপে। বা খুবই সুন্দর চমৎকার সাজিয়েছে পুজোর মণ্ডপটা, খুবই ভালো লাগলো। এ তো নাগরদোলা, নাগরদোলায় চড়তে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমায় তো ভয় লাগে, বাচ্চারা দেখলেই বায়না শুরু করে দেয় গাড়িতে ওঠার জন্য। বাহ, খুবই সুন্দর। এ কি দেখতেছি, এ তো আস্ত ট্রেন। এই ট্রেনে উঠতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ওয়াও, এ কি দেখতেছি, আমাকে আবার উঠতে প্রচন্ড ভয় লাগে। আমার মতো কে কে ভয় পাও সাড়া দাও। চলে আসলাম মঞ্চে। এ কি ছোট্ট মামুনি এত সুন্দর নাচ, দারুণ নাচতে পারে, খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে? Circus, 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 circus প্রেমীরা কই, দেখতে চাই কমেন্টে। যা দেখতে পাচ্ছেন সবই 10 টাকা, 20 টাকা, 10 টাকা, 20 টাকা। দিদিদের লাগলে অবশ্যই চলে আসুন এই দাদার দোকানে। দোকানটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আমি তো নিয়েই নিলাম বাড়ির জন্য। এই যে দাদা প্যাক করতেছে। ছোট বাচ্চাদের খুবই লোভনীয় খাবার, বাচ্চারা দেখলেই কান্না শুরু করে দেয়। আমি তো নিলাম বাচ্চার জন্য 20 টাকা প্যাকেট। আপনাদের এলাকায় কত করে প্যাকেট নেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত এই মেলায় আসেন নাই অবশ্যই একবার হলেও এই মেলা উপভোগ করে যাবেন। কি ভাবছেন, এতটা ভাবতে লাগবে না, একবার হলেও আসবেন। কি ভাবছেন, আসবেন তো সত্যি? ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। আর যারা এই মেলা উপভোগ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।